চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go. Friend, আজকের ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকছে একটি মজার ধাঁধা। ধাঁধাটি হচ্ছে কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস. বলো তো ওই ধাঁধাটির উত্তর কি হবে? ফ্রেন্ড, তুমি কি এই ধাঁধাটির উত্তর দিতে পেরেছো? এই ধাঁধাটির অ্যান্সার হচ্ছে লবণ। তো তুমি যদি এই ধাঁধাটির অ্যান্সার নিজে থেকে দিতে পেরে থাকো তাহলে তোমরা কমেন্টে লিখে দাও লবণ। এবার থাকছে তোমার চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাঁকা স্ক্রিন। এই ফাঁকা স্ক্রিনের মধ্যে একটি নাম্বার লেখা আছে। তোমরা এবার বলো তো এখানে কত নম্বর লেখা আছে? ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা নাম্বারটি খুঁজে পেয়েছো? তুমি এখানে থাকা সঠিক নাম্বারটি খুঁজে পেলে নাম্বারটিকে এখনই কমেন্ট সেকশনে লিখে দাও। আর যারা পারোনি দেখো এই ফাঁকা স্ক্রিনের মধ্যে সঠিক নাম্বারটি ছিল নশো পঁয়তাল্লিশ। ফ্রেন্ড, এবার থাকছে তোমাদের জন্য হার্ড লেভেল। তোমরা স্ক্রিনের মধ্যে একটি ফলের সামান্যটুকু অংশ দেখতে পাচ্ছ। এই সামান্যটুকু অংশ দেখে তোমাদেরকে গেস করে বলতে হবে এই ফলটির নাম কি। কি বন্ধুরা, এই ফলটির নাম পেরেছো? যদি এই ফলটিকে তুমি চিনতে পেরে থাকো তাহলে তুমি ইন্টেলিজেন্ট। ভিডিওটিতে লাইক করে ফলটির নাম কমেন্ট করো। তো যারা পারোনি এবার দেখো, এই ফলটি ছিল তরমুজের। চলো নেক্সট, এবার তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো নাম্বার। এই নাম্বারগুলোর মধ্যে একটি নাম্বার আলাদা রয়েছে। তোমাকে বলতে হবে এখানে আলাদা থাকা নাম্বারটি কোথায় রয়েছে। ফ্রেন্ড, এখানে থাকা আলাদা নাম্বারটি হচ্ছে আটশো বিরানব্বই। এবার থাকছে শ্যাডো চ্যালেঞ্জ। ফ্রেন্ড, তোমরা এখানে অনেকগুলো বাঘ দেখতে পাচ্ছ। এই বাঘগুলোকে ভালো করে দেখো। এবার এখানে অনেকগুলো শ্যাডো দেওয়া হলো। এবার বলো তো এই এক নম্বরের বাঘটির শ্যাডো এই শ্যাডোগুলোর মধ্যে কোনটি?
কি বন্ধুরা, তুমি কি এখানে বাঘটির শ্যাডো খুঁজে পেলে? দেখো ছবিটিকে ভালো করে, তাহলে খুঁজে পাবে। এখানে এক নম্বরের বাঘটির ছায়া রয়েছে দুই নম্বরের ছায়াটি। তুমি যদি আমার আগে এই দুই নম্বরের ছায়াটি গেস করে থাকো তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। বন্ধুরা, এবার থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনের মধ্যে তোমরা দুটি পরিবারকে দেখতে পাচ্ছ, একটি গাঙ্গুলি পরিবার ও একটি রয়েছে সিং পরিবার। এই দুটি পরিবারের মধ্যে একটি পরিবার বাচ্চা দত্তক নিয়েছে বা বাচ্চা অ্যাডাপ্ট করেছে। তো বন্ধুরা, তোমাকে নিজের নলেজ দিয়ে বলতে হবে এখানে কোন পরিবারটি একটি বাচ্চা দত্তক নিয়েছে। কি বন্ধুরা, তোমরা কি এই কোশ্চেনের অ্যান্সার গেস করতে পারলে? যদি এই কোশ্চেনের অ্যান্সার গেস করতে পেরে থাকো তাহলে আমাকে তোমার উত্তরটি কমেন্টে লিখে দিও। চলো এবার অ্যান্সারটি দেখে নাও। এখানে এক নম্বরের পরিবারটির সাথে বাচ্চার চোখের মিল রয়েছে, তোমরা যেটি ছবিতে লক্ষ্য করতে পারছো। কিন্তু এখানে দুই নম্বরের যে পরিবারটি রয়েছে সেই পরিবারটির সাথে বাচ্চাটির কোনো মিল নেই। বাবা ও মায়ের চেহারার সাথে বাচ্চাটির কোনো মিল হচ্ছে না। সুতরাং এই থেকেই বোঝা যাচ্ছে যে এখানে দুই নম্বরের পরিবারটি এই ছোট্ট বাচ্চাটিকে দত্তক নিয়েছে। বন্ধুরা, আজকে লাস্ট প্রশ্নটা থাকছে তোমাদের জন্য। স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবিটি দেখে আমাকে কমেন্ট করে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে। এই কোশ্চেনের অ্যান্সারটি আমি বলে দেবো না, এই কোশ্চেনের অ্যান্সার যারা যারা পারবে সকলেই আমাকে কমেন্টে জানিয়ে দিও।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.